Hello সবাইকে, সোহিনীজ Canada র আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে welcome. আজকে চলে এসেছি এই দোকানটায়। এই দোকানটায় আমি আগেও এসেছি, আর আজকে এসেছি আপনাদেরকে দেখাবো এখানে যে গুড ফ্রাইডে আর ইস্টার, তাতে কীরকম দোকানপাট সেজে ওঠে। এখানে অনেক রঙিন প্লাস্টিকের এগ আছে এবং স্পেশাল ইস্টারের চকলেটও পাওয়া যায়। এই যে ছোট ছোট এবং কালারফুল প্যাকেট দিয়ে মোড়ানো। এখানে প্রত্যেক স্কুলে এবং অফিস স্পেসে ইস্টার কিন্তু খুব ভালোভাবে সেলিব্রেট করা হয়। যেমন ইস্টার এগ হান্ট বলে একটা ইভেন্ট হয় এবং বাচ্চাদের মধ্যে কিন্তু অনেক উৎসাহ দেখতে পাওয়া যায়। সেই জন্য এইসব দোকানে কিন্তু অনেক রকমের ডিম আসে প্লাস্টিকের, এই যে এইগুলো যেমন একটু গ্লিটারি, এবং দামও কিন্তু খুব রিজনেবল। এটার দাম যেমন তিন ডলার। এরকম অনেক গুডি ব্যাগস তৈরি হয়, অনেক পার্টিজ হয়, তো সেই সব জিনিস এখান থেকেই লোকে কেনে। এই দোকানটার আরেকটাও বৈশিষ্ট্য আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, এখানে কিন্তু সব কিছুই পাঁচ ডলারের নিচে। এখানে প্রচুর ভ্যারাইটি আছে, আঠেরো পিসেরও আছে, ছয় পিসের আছে, বারো পিসের আছে। এগুলোর মধ্যে ছোটো ছোটো এগস বা ছোটো ছোটো চকলেট আরও জিনিস দিয়ে স্টাফ করে স্কুলে শেয়ার করে, অফিসে শেয়ার করে। এবার আপনাদেরকে বলি তাহলে এগ হান্ট জিনিসটা কী হয়। তো এখানে গুড ফ্রাইডের পরে ইস্টার সানডে হয়, আর এরা এই ইস্টার সানডে উপলক্ষে কিছুদিন আগের থেকেই এগ হান্ট বলে একটা ইভেন্ট করে। এখানে ওই যে ছোট ছোট প্লাস্টিকের এগগুলো দেখালাম, চকলেট, তারপরে আরও ছোট মেসেজ, গিফট কার্ড বা বাচ্চাদের জন্য খেলনা, ওই প্লাস্টিকের এগগুলোই ভরে নানান জায়গায় লুকিয়ে রাখা হয়। এবার বাচ্চাদের স্কুলে হোক বা ফ্যামিলিতে পার্টি অর্গানাইজ হলে অফিসের মধ্যে এগুলো খেলা হয় এবং ওইগুলোকে খুঁজে খুঁজে এই যে বাস্কেটগুলো দেখছেন এগুলোই কালেক্ট করা হয়। সেই জন্য দোকানগুলো কিন্তু অনেক রকম বাস্কেটও পাওয়া যায়। আর এইখানের কোনো উৎসবের মেন একটা কিন্তু অংশ হচ্ছে এই গিফট ব্যাগগুলো। এখানে আপনি আপনার ছোট্ট একটা মেসেজ লিখলেন এবং সেই কাস্টমাইজ গিফট ব্যাগে দিলে জিনিসটা আরও সুন্দর লাগে দেখতে। ছোট বড় অনেক রকমের ব্যাগ আছে। বাচ্চাদের পরার জন্য মাথায় খুব সুন্দর হেয়ার ব্যান্ড আছে, দুদিকে দুটো র্যাবিটের মতো করা আছে। এখানে আছে ঘর সাজানোর জিনিস, কারণ এখানে লোকে কিন্তু প্রত্যেক মাসে যেমন আমাদের উৎসব হয়, তেমনি এখানে প্রত্যেক সিজনে বা প্রত্যেক কোনো মেন অকেশনে এরা কিন্তু ঘরটাকে ওরকমভাবে সাজাতে এরা পছন্দ করে। আর সেই জন্য দোকানেও সেই সময় অনেক রকম নতুন জিনিস পাওয়া যায়। এখানে আছে গিফট বক্স, এগুলো খুব রিজনেবল।
এখানে আছে কিছু ব্ল্যাঙ্ক হোয়াইট এগ, এগুলো আপনি রং করে আপনার নিজের মতো কাস্টমাইজও করতে পারেন। এবং ঘর সাজানোরও ইস্টার উপলক্ষে খুব সুন্দরভাবে শোপিস। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটাকে লাইক এবং কমেন্ট করবেন। আজকের জন্য টাটা।